আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি নিশ্চয়ই ভালো আছেন। আজকে কথা বলবো হচ্ছে দুবাইতে ফ্রি ভিসা কি অথবা ফ্রিল্যান্স ভিসা কি, এবং এই ফ্রিল্যান্স ভিসার মাধ্যমে আপনি কিভাবে ফ্রি নিজের নিজের মতো করে ইন্ডিপেন্ডেন্টলি অথবা স্বাধীনভাবে আপনি কাজ করতে পারেন। তো ফ্রিল্যান্স ভিসা সম্পর্কে যদি আপনাদের ক্লিয়ার বলি, ফ্রিল্যান্স ভিসা হচ্ছে মেইনলি আপনি এক কোম্পানির লোক, কোম্পানি এ এর লোক আপনি, আপনি কোম্পানি বিতে অথবা কোম্পানি বি সি ডি তিনটে কোম্পানিতে আপনি কাজ করবেন। তো এটাকে সাধারণত বলে আপনি যে কোম্পানির লোক না হয়েও ওই কোম্পানিতে কাজ করবেন, এটাকে সাধারণত আমরা ফ্রিল্যান্স ভিসা বলি। তো ফ্রিল্যান্স ভিসা হলে কি আপনি লিগেলি কাজ করতে পারবেন অন্য কোম্পানিতে? না, আপনি কাজ করতে পারবেন না। তো ফ্রিল্যান্স ভিসা ধরুন আপনি আমার কোম্পানির লোক, আমি আপনাকে রিলিজ করে দিয়েছি যে আপনি আমার কোম্পানিতে কোনো কাজ নেই, অথবা আমি আপনাকে ভিসাটা দিছি হচ্ছে অন্য কোম্পানিতে আপনি কাজ করবেন না আমার সাথে, এইভাবে একটা এগ্রিমেন্টের মাধ্যমে আমি আপনাকে ভিসাটা দিয়েছি। তো দেওয়ার পরে ভিসা দিয়ে দিলে কিন্তু কাজ শেষ না, এখানে একটা কাজ হচ্ছে আপনার যে এনওসি, নো অবজেকশন সার্টিফিকেট, এটা আপনাকে দেওয়া যাতে করে আপনি কোনো একটা কোম্পানিতে জয়েন করতে পারেন। ওকে, তার মানে আমার পক্ষ থেকে, ওনার ওনার পক্ষ থেকে আপনি রিলিজ। তো যে কোম্পানিতে আপনি জয়েন করবেন ওই কোম্পানিতে যাওয়ার পরে আপনার একটা লেবার কার্ড বানাতে হয়। এটা সাধারণত মেয়াদ থাকে ছয় মাস, এক বছর, এরকম একটা মেয়াদ থাকে আর কি। তা আপনি এই ছয় মাস অথবা এক বছরের লেবার কার্ডটা ওই কোম্পানিতে করবেন। মেইনলি দায়িত্বটা হচ্ছে ওই কোম্পানির ওনারের, যেখানে আপনি জয়েন করবেন। তো এখানে আপনার উনি যখন আপনি যখন ওই কোম্পানিতে জয়েন করবেন তখন এই লেবার কার্ডটা যখন করবেন তখন আপনি লিগেলি এখানে কাজ করতে পারবেন। একইভাবে একই ব্যক্তি একাধিক কাজও করার সুযোগ আছে। ধরুন আপনি মেইনলি এক কোম্পানিতে ফুল টাইম কাজ করেন আট ঘন্টা অথবা নয় ঘন্টা, যে রুলস আছে রুলসের আলাদা আপনি একটা কোম্পানিতে কাজ করেন, এটা হচ্ছে ফুল টাইম, এবং আরেকটা কোম্পানিতে আপনি পার্ট টাইম কাজ করেন, এই সুযোগও আছে। সংযুক্ত আরব আমিরাতে সুযোগ আছে, পার্ট টাইমও কোনো একটা কোম্পানিতে কাজ করতে পারবেন। আবার আপনি যদি এক কোম্পানির লোক হন, ওই কোম্পানির কাজ না করে আপনি স্বাধীনভাবে বিজনেস করবেন, তাহলে আপনি এখানে একটা কোম্পানি খুলতে পারেন। কোম্পানি করে আপনি আপনার মতো করে বিজনেস অপারেট করবেন, এটা অটোমেটিক্যালি লিগ্যাল, কারণ কোম্পানির নাম নিচ্ছে আপনার, অথবা কোম্পানির ম্যানেজারের জায়গায় আপনার নাম আছে, যদি এরকম হয় সেক্ষেত্রে আপনি এখানে কোম্পানি অপারেট করতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই আর কি। অর্থাৎ এইভাবে আপনি ফ্রিলি কাজ করতে পারেন। মেইনলি ফ্রি ভিসা মানে ফ্রি, এফ আর ডবল ফ্রি মানে তো টাকা ছাড়া, এখানে কোনো টাকা পয়সা লাগবে না, এটা বোঝায়। হ্যাঁ, এই জন্য আমরা এই ওয়ার্ডটাকে ফ্রিল্যান্স এফ আর ডবল এলএনসি, ফ্রিল্যান্স বিষয় বলি আর কি। আর ফ্রিল্যান্স মানে অনেকে বাংলাদেশে যারা ওই যে ইন্টারন্যাশনাল বিভিন্ন কোম্পানির কাজ করে দেয় দেশে বসে বসে, এটাকে ফ্রিল্যান্স বলা হয়। কিন্তু মেইনলি দুবাইয়ের ক্ষেত্রে বা দুবাই ভিসার ক্ষেত্রে এটা ফ্রিল্যান্স না। দুবাই ভিসার ক্ষেত্রে ফ্রিল্যান্স হচ্ছে আপনি যে কোম্পানির লোক ও কোম্পানিতে কাজ না করে অন্য কোম্পানিতে কাজ করবেন। এটা আশা করছি বুঝছেন। এই সংক্রান্ত যে কোনো তথ্য পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন যদি আপনার কোনো ইম্পর্টেন্ট ইনফরমেশন দরকার হয়, আমরা চেষ্টা করবো আপনাকে রিপ্লাই দিতে। আল্লাহ হাফিজ।